তাহলে আলীকদম উপজেলায় আলীকদম উপজেলা যোগাযোগের একদম প্রথম দিককার সড়ক। এই রাস্তা সম্পর্কে শফিক ভাই কিছু বলেন।
আসসালামু আলাইকুম। আসলে এই রাস্তা আমরা আলীকদম উনিশশো চুরাশি পঁচাশি ইংরেজি সনে আমরা এই রাস্তা দিয়ে আসছি, অনেক পুরাতন রাস্তা। এইটা দিয়ে হ্যাঁ লামা আলীকদম পাইচারি সড়ক এদিক দিয়ে যাতায়াত সবাই করতো।
মানে লামা আলীকদম ফাঁসিয়াখালী সড়ক আগে এদিক দিয়েছিল। হুম,
এই পর্যন্ত পরবর্তী ওই রাস্তা হওয়ার পর এটা অকেজো হয়ে আছে।
আচ্ছা, এটা এখন প্রস্তাবিত আলীকদম কলেজের পার্শ্ববর্তী একটা রাস্তা হবে।
এটা যেন এটা পার্শ্ববর্তী রাস্তা হবে।
হ্যাঁ,
আমি অনুরোধ করব এই রাস্তা যেন কলেজের জন্য ব্যবহার করা হয় এবং অনেক ভালো হবে।
আচ্ছা আচ্ছা, আক্তার একটু তুমি একটু কিছু বলো এই রাস্তা সম্পর্কে।
আমি মুক্তিযুদ্ধের কথাটা বলছি,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। এই রাস্তা আলীকদমের প্রথম যাতায়াতের রাস্তা। এই রাস্তা দিয়ে গাড়ি প্রথম লামা আলীকদম ফাঁসিয়াখালীর প্রথম সড়ক এইটা।
প্রথম বলতে এটা লামা। হুম হুম
এইটা দিয়ে আগের যেটা ছাদের গাড়ি ছিল এগুলো যাতায়াত করত।
হুম হুম
যখন ক্রমান্বয়ে এরশাদ সরকারের আমলে বিরানব্বই সালে যখন ওই রাস্তা পিচ করে সুন্দরভাবে করা হয়, তখন এই রাস্তা এই রাস্তাটা অটোমেটিক বন্ধ হয়ে গেছে।
হুম
এখন এখানে প্রস্তাবিত কলেজের জন্য এই রাস্তা যদি সংস্কার করা হয় তাহলে এলাকাবাসী এবং কলেজ কর্তৃপক্ষের জন্য খুবই ভালো হবে এবং এই লোকজন যাতে
ছাত্রছাত্রীদের জন্য সুবিধা হবে।
ওই যে সৈক্যং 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 রাস্তার মাথা থেকে যে সরাসরি এই কলেজে যাতায়াতে যাতায়াতের একটা সুযোগ সৃষ্টি হবে।
নিঃসন্দেহে হ্যাঁ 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 যাতায়াতের সুব্যবস্থা হবে।
হুম,
এই সিরাজ কারবারি পাড়া হয়ে এই তারাবুনিয়া পর্যন্ত
আচ্ছা, ধন্যবাদ।
আমি পাঁচাশি ছিয়াশিতে যখন আলীকদম পুলিশ হিসেবে আসছি তখন এই রাস্তা আমি ব্যবহার করতাম। পরবর্তীতে সাতাশি সালে আমি আমাকে এই সরকার ছিয়াশি সালে আমাকে সরকার পাঁচ একর জায়গা দিচ্ছে এবং পরবর্তী আর দুই একর জায়গা দিচ্ছে। এই জায়গাটা সীমানাও আমার পুরান রাস্তা।
আচ্ছা,
সুতরাং এই রাস্তাটা যদি এবং সংস্কার করা হয় আর পরবর্তীতে আমাদের কলেজের জন্য, ছাত্রছাত্রী এবং জন্য এবং কর্তৃপক্ষের জন্য একটা সুবিধা হবে।
এই যে আলীকদম আলীকদম কলেজের সাথে আলীকদম কলেজের সীমানার সাথে একদম সংযুক্ত একটা রাস্তা হবে।
এই এইটা
সংযুক্ত রাস্তা।
সংযুক্ত একটা রাস্তা হবে এবং কলেজের জন্য এটা খুবই সুবিধাজনক হবে। এটা এইটা এইটা আমি আমাদের কলেজ কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি।